আমার রুহু আমার মাঝে নাই তো এখন গুরু, করতে হবে আজ থেকে নতুন জীবন শুরু। ওরে আমার রুহু আমার মাঝে নাই তো এখন গুরু, করতে হবে আজ থেকে নতুন জীবন শুরু। রোজে কেয়ামত আসবে কবে, সাজের মেয়াদ শেষ কি হবে, মুক্তির স্বাদ নিয়া, মুক্তির স্বাদ নিয়া গুরু ঘর বানাইলা ফিরিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিচ্ছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। গুরু ঘর একসাথে গাইবো, গুরু ঘর বানাইলা কি দিয়া, সুযোগ নাই সুযোগ নাই, ঘর বানাইলা কি দিয়া, হাতগুলো উপরে একসাথে, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিচ্ছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া, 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 গুরু ঘর বানাইলা, গুরু রে গুরু রে, গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া, গুরু হে গুরু ঘর বানাইলা কি দিয়া। অনেক অনেক ভালোবাসা।
কি মামা খুশি তো? কৌশিক ভাই এত সুন্দর করে আপনাদের মাঝে গান দিল এতক্ষণ যাবত, তার জন্য কি হাত উঁচু করে জোরে সারে একটা করতালি হবে না মামা? ধন্যবাদ। সম্মানিত সুধীজন, আপনারা সুন্দর সুশৃঙ্খল ভাবে এই অনুষ্ঠানটি দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি মেলা আয়োজক কমিটির পক্ষ থেকে। তবে বৃষ্টি ভেজা রাতে অনেক কাদা পানিকে অপেক্ষা করে আপনারা যেনারা কষ্ট করে মঞ্চের সামনে রয়েছেন, ভাই প্লিজ ক্যামেরা বন্ধ করা হোক সবাইকে। যেনারা ইউটিউবে ফেসবুকে যুক্ত হয় আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, এনাদের মুখখানা করতে দেখতে হবে। হ্যাঁ সুন্দর, একটু ঘোরান ক্যামেরা ঘোরান, সবাইকে দেখাবেন, বাহিরের দর্শক ভাইরা দেখুক। যারা আজকে আসে নাই তারা বড় মিস করছেন সরাসরি অনুষ্ঠানটি দেখার জন্য। তো যাই হোক, আসছে আগামীকাল সবাই আসবেন তো? হ্যাঁ, জনপ্রিয় সঙ্গীত শিল্পী কে কে আসবে?
ইমরান মাহমুদ ভাই। আপনারা সবাই প্রচারের কানে মনে মুখে মুখে প্রচার করে দেবেন, সবাই উৎসাহের সহিত চলে আসবেন। আশা আগামীকালকে অনেক গান হবে, আনন্দ হবে। তো যাই হোক, আর কথাও না বাড়িয়ে চলে যাবো অনুষ্ঠানে। আর ওয়ান ফাইভ মামা করুণ দৃষ্টিতে আপনাদের দিকে তাকিয়ে রয়েছে, আপনাদেরকে পছন্দ করছে আর বলছে কাকে যেন আগামীকাল আবার পিঠে করে নিয়ে ঘুরে বেড়াবো। তবে এ মনে মনে কানে কানে বলছে কি জানেন, যে বেশি করে টিকিট কাটবে তার সাথেই চলে যাব। অবশ্যই আপনারা বেশি বেশি টিকিট সংগ্রহ করবেন, কথায় আছে টিকিট কিনবো বেশি বেশি, পুরস্কারে নিব হাসি হাসি, তাই না? যেনারা টিকিট সংগ্রহ করেন নাই, কাউন্টার আমাদের রয়েছে, কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করুন। তো যাই হোক, এবার আমি শিল্পীকে ডেকে নেই। তো এখন কার কণ্ঠে গান শুনবেন? হ্যাঁ, আসছেন আপনাদের মাঝে গান নিয়ে দুষ্টু দুষ্টু মিষ্টি মেয়ে, আপনাদের হৃদয়ের রানী আসছেন কণ্ঠশিল্পী নিপাশা গাঙ্গুলি। তার জন্য হাত উঁচু করে জোরে সোরে একটা করে তাহলে হয়ে যাক সবাই। তবে আনন্দ করবেন নেচে গিয়ে, ঠিক আছে? একেবারে মনটা খারাপ করে বসে থাকবেন না। আসেন নিপাশা গাঙ্গুলি।
Hello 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 hello. শুভেচ্ছা সবাইকে, কেমন আছি সবাই? সবাইকে বৃষ্টি ভেজা দিনের অনেক অনেক শুভেচ্ছা, কদম ফুলের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে, এত বৃষ্টি স্নাত আবহাওয়ার মধ্যে সবাই এখানে এসেছেন, অনুষ্ঠান উপভোগ করছেন। একটু নিজেদের জন্য জোরে সোরে তালি হয়ে যাক কষ্ট করে আসার জন্য। Thank you. আচ্ছা, আমি শুরু করছি, এরপরে আপনাদের পছন্দের গান যা বলবেন সেগুলোই করব। আমার অন্তরে আমার হ্যালো হ্যালো হ্যালো।
হ্যালো।
শুভেচ্ছা সবাইকে, কেমন আছি সবাই? সবাইকে বৃষ্টি ভেজা দিনের অনেক অনেক শুভেচ্ছা, কদম ফুলের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে, এত বৃষ্টি স্নাত আবহাওয়ার মধ্যে সবাই এখানে এসেছেন, অনুষ্ঠান উপভোগ করছেন। একটু নিজেদের জন্য জোরে সোরে তালি হয়ে যাক কষ্ট করে আসার জন্য। Thank you. আচ্ছা, আমি শুরু করছি, এরপরে আপনাদের পছন্দের গান যা বলবেন সেগুলোই করব। আমার অন্তরে আমার
মেহেদি, এই মনিটর করাটাই কিবোর্ড হালকা ছোঁয়াই দাও।
হ্যালো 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 হ্যালো, ভোকালটা একটু বাড়ায় দিয়ে মনিটরে। হ্যালো। মারিয়া ভুজঙ্গতি কলিজা করিল শশী, কেমন শিকারিতে মারিল গো। আরে বিষ্মা খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে। আরে বিষ্মা খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রাণটা লইয়া যায়। কি গান জানি? কে বাত, এটা জানে ওরা। আমার অন্তরায় আমার কলিজায় আমার, আমার সাথে গাইতে হবে একসাথে সবাই মিলে। বিষ্মা খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, বিষ্মা খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, দেহ থুইয়া প্রাণটা লইয়া যা। আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়। প্রথম যৌবনের বেলা আমার পাইয়া বলা, প্রেম শিখাইয়া গেল সাইরা গেল গো। নতুন যৌবনের বেলা আমার পাইয়া বলা, প্রেম শিখাইয়া গেল সাইরা গেল গো। জ্বালাইলে যে প্রেমের আগুন, জল দিলে তা বাড়ে দ্বিগুণ।
জ্বালাইলে যে প্রেমের আগুন, জল দিলে তোমারে দ্বিগুণ, এখন আমি করি কি উপায়? আমার অন্তরায় আমার কলিজায়। একটু তালে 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 যাই সবাই মিলে একসাথে। Thank you. ইট কামলা ইট বানাইয়া সৌদিকে ভাটা সাজাইয়া মাঝখানে আগুন জ্বালাইয়া দিল। ইট কামলা ইট বানাইয়া সৌদিকে ভাটা সাজাইয়া মাঝখানে আগুন জ্বালাইয়া দিল। ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা, ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা, ভিতরে পুরিয়া সারা মাটি হইয়া যায় আঙ্গারা। এখন আমি করি কি উপায়? আমার কলিজায় আমার অন্তরায় আমার কলিজায়। সবাই তালে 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 যায় সবাই মিলে একসাথে। Thank you. প্রথম যৌবনের বেলা আমার পাইয়া বলা প্রেম শিখাইয়া গেল সাইরা গেল। এই প্রথম যৌবনের বেলা আমার পাইয়া বলা প্রেম শিখাইয়া গেল সাইরা গেল। জ্বালাইলে যে প্রেমের আগুন, জল দিলে তোমারে দ্বিগুণ। জ্বালাইলে যে প্রেমের আগুন, জল দিলে তোমারে দ্বিগুণ। এখন আমি করি কি উপায়? আমার অন্তরায় আমার কলিজায়, আমার অন্তরায় আমার কলিজায়। মারিয়া ভুজঙ্গ তীর কলিজা করিল শশী, কেমন শিকারি তীর মারিল। মারিয়া ভুজঙ্গ তীর কলিজা করিল শশী, কেমন শিকারি তীর মারিল। কৃষ্ণ খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, কৃষ্ণ খাইয়া তীরের মুখে মারিল তীর আমার বুকে, এখন আমি করি কি উপায়? আমার অন্তরায় আমার কলিজায়, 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 আমার অন্তরায় আমার কলিজায়। Thank you. Hello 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 hello. আচ্ছা, গাইতে হবে কিন্তু একসাথে সবাই মিলে, নাকি গাইবো তো? পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানে কি জানি আমরা? জীবন মানে কি? এখনই এত যন্ত্রণা, আমার ছোট ভাইয়াদের এখনই এত যন্ত্রণা, বাকি জীবন তো পড়েই রয়েছে। হ্যাঁ, জীবন মানেই তো যন্ত্রণা। প্রেম করেছেন কে কে? একটু হাত দেখি তো। সবাই প্রেম করেছি তাই না? এই জন্যই জীবন যন্ত্রণা। বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। বাজাও একটু তালে তালে তালি চাই সবাই মিলে। এই পাশে কি হলো ভাইয়েরা, একটু তালি হবে, তালে তালে। কাবাত লাভ you, কাবাত লাভ you.
এই তো লাভলি, তালে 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 চাই একসাথে। পাঠালেন যিনি হতি তার কাছে মিনতি, পাঠালেন যিনি অতি তার কাছে মিনতি, এই জীবন আর আমি চাই না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। কয়সালামে তিলে তিলে, কয়সালামে তিলে তিলে আর মারিস না যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। জীবনে আছে কত ভালো আর মন্দ, জীবনে আছে কত দ্বিধায় আর দ্বন্দ্ব। জীবনে আছে কত ভালো আর মন্দ, জীবনে আছে কত দ্বিধায় আর দ্বন্দ্ব। সেই জীবনে আছে কত, সেই জীবনে আছে কত দুঃখ বেদনা। শুধু শুনলে হবে না, আমার সাথে গাইতে হবে। শুধু দাঁড়িয়ে শুনলে হবে না, আমি এক লাইন গাইবো, আপনারা পরের লাইন, ওকে? আপনারা সবাই খুব চমৎকার গাইতে পারেন আমি জানি, ওকে? জীবন মানে তো যন্ত্রণা, লাভলি। জীবন মানে তো যন্ত্রণা। পাগল মহান মন রে, মন কেন এত কথা বলে? পাগল মহান মন রে, মন কেন এত কথা বলে? আশি তলায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। ও আশি টাকায় শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। পাগল মন রে, মন কেন এত কথা বলে? পাগল মোহন মন রে, মন কেন এত কথা বলে? পাগল মোহন মন রে, মন কেন এত কথা বলে? পাগল মোহন মন রে।